মনিপুরের ঘটনার প্রতিবাদে আজ Bangaon মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল করা হয়। হাতে মশাল নিয়ে এবং মোমবাতি নিয়ে হেঁটে তারা প্রতিবাদ মিছিল করেন। এদিন মিছিলটি শুরু হয় Bangaon ত্রিকোণ পার্ক এলাকা থেকে, তারপর মিছিলটি শেষ হয় Bangaon বাটার মোড় সংলগ্ন এলাকায়। সেখানে অস্থায়ী শহীদ বেদিতে মোমবাতি জ্বালিয়ে মণিপুরের আক্রান্তদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন তারা। এই মিছিলে উপস্থিত ছিলেন Bangaon পৌরসভার পৌরপ্রধান সহ কাউন্সিলররা। এই বিষয়ে Bangaon পৌরসভার উপপৌরমাতা জ্যোৎস্না আড্ড বলেন, আজ আমরা রাস্তায় নেমেছি মণিপুরের নিহতদের সঠিক বিচারের দাবিতে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় নারী সুরক্ষার ক্ষেত্রে, নারী কল্যাণের ক্ষেত্রে একাধিক প্রকল্প চালু করেছেন, আর অন্যদিকে বিজেপি শাসিত রাজ্য, সেখানে এই রকম দুর্বিষহ ঘটনা ঘটে, এটা সত্যি নেক্কারজনক ঘটনা। এর আমরা তীব্র ধিক্কার জানাই। এছাড়া কাউন্সিলর মৌসুমী চক্রবর্তী বলেন, মণিপুরের যেই নেক্কারজনক ঘটনা হয়েছে একটি বিজেপি শাসিত রাজ্যে, সেই ঘটনার তীব্র নিন্দা করছি এবং তীব্র ধিক্কার জানাচ্ছি যে বিজেপি সরকার শাসিত রাজ্যে এটা হতে পারে। এর প্রতিবাদই মূলত আমরা আজ রাস্তায় নেমেছি। এই বিষয়ে বিজেপির Bangaon সাংগঠনিক জেলার সহ সভাপতি দেবদাস মণ্ডল বলেন, মণিপুরের ঘটনায় অবশ্যই তীব্র নিন্দা করছি। সেখানে বিজেপি সরকার আছে, ঠিক সঠিক বিচার পাবেন আক্রান্তদের পরিবার। আর আপনারা আগে নিজের রাজ্য সামলান, তারপর অন্য রাজ্যের কথা বলবেন। পশ্চিমবঙ্গে নগ্ন করে মেয়েদেরকে রাস্তায় হাঁটানো হচ্ছে, আগে নিজের ঘর ঠিক করুন, তারপরে শাসন করবেন।
আজ জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশ মতন, জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের নির্দেশ মতন Bangaon শহর তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে মণিপুরে যে মর্মান্তিক দুর্ঘটনা, যে ঘটনা ঘটেছে, বিজেপি নামক সাম্প্রদায়িক দল যে বলছে ডবল ইঞ্জিন ডবল ইঞ্জিন, তার যে প্রতিক্রিয়া আমরা দেখতে পেলাম মণিপুরে, আমরা সারা ভারতবর্ষের লজ্জা আমি মনে করি। আমার লজ্জা, আমার লজ্জা, সমগ্র মহিলা মেয়েদের জাতির লজ্জা আমি মনে করি। তার প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল, পৌরপ্রধানের নেতৃত্বে শহর তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে আজকের এই মিছিল।
আজকে কেন এই মিছিল?
দেখো, যেভাবে মহিলাদের পরে মণিপুরে যেভাবে হত্যাকাণ্ড এবং পাশাপাশি মহিলাদের উপরে যেভাবে নৃশংসভাবে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে আজকে কিন্তু Bangaon র সমস্ত মহিলারা কিন্তু রাস্তায় নেমেছে। যতদিন ধরে এই অত্যাচার চলবে মহিলাদের পরে নৃশংস অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধে আমরা এইভাবেই পথে নামবো। তাই সমস্ত Bangaon র মানুষ, পাশাপাশি বিশেষ করে যেভাবে মহিলাদের পরে অত্যাচার, সেই অত্যাচারের জন্য কিন্তু মহিলারা বেশি আজকে রাস্তায় নেমেছে।
আজকে বিপুল জনসংখ্যায় প্রতিবাদ মিছিল মূলত কিসের ঘটনার উপরে?
মণিপুরে যেভাবে নৃশংসভাবে মহিলাদের পরে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে কিন্তু আজকে মহিলারা Bangaon য় পথে নেমেছে। যতদিন ভাবে মহিলাদের পরে এইভাবে অত্যাচার চলবে, ঠিক একইভাবে কিন্তু মহিলারা এই Bangaon, বিশেষ করে Bangaon র মহিলারা কিন্তু রুখে দাঁড়াবে যতদিন না এই অত্যাচার বন্ধ হবে। তাই Bangaon পৌরসভার পক্ষ থেকে চেয়ারম্যানের নেতৃত্বে আজকে এই মিছিল, মহিলারা কিন্তু রাস্তায় সবাই নেমেছে, Bangaon র মহিলারা।
আজ মনিপুরের ঘটনার প্রতিবাদে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে Bangaon য় একটি প্রতিবাদ মিছিল, মোমবাতি মিছিল করা হলো। তারা বলছেন যে বিজেপি শাসিত রাজ্যে এমনটা হলে পরবর্তীকালে পশ্চিমবঙ্গে বিজেপি আসতে চায়, সেখানেও পশ্চিমবঙ্গে মেয়েরা সুরক্ষিত থাকবে না। কি বলবেন?
আজকে পশ্চিমবঙ্গে মেয়েরা সুরক্ষিত কোথায়? কোথায় সুরক্ষিত? মেয়েদের নগ্ন করে রাস্তায় হাঁটানো হচ্ছে, পুলিশ টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে। তা মণিপুরের বিষয়টা, মণিপুর সরকার আছে ওখানে, বিজেপি সরকার আছে, ওটা আপনাদের ভাবতে হবে না, আপনাদের ঘরেরটা ভাবুন। পশ্চিমবঙ্গে বর্তমানে যে পরিস্থিতি, মা বোনেরা সন্ধ্যের বেলা বেরোতে পারে না, দিনের বেলা বেরোতে পারে না। তাই নিজেদের ঘরেরটা লক্ষ্য রাখুন, পরের ঘরে আপনাদের উকিঝুঁকি মারতে হবে না। তার জন্য ওখানে সরকার আছে। আজকে পশ্চিমবঙ্গে না নারী সুরক্ষা আছে, না কোনো মানুষের সুরক্ষা আছে, মানুষের হয়ে গেছে চৌকাঠ গ্যারান্টি। তাই অন্যেরটা না ভেবে নিজেদেরটা ভাবুন, নিজেদের রাজ্যেরটা ভাবুন।
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।